সেল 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 দেখুন পঁয়ত্রিশ টাকা থেকে শাড়ি, জর্জেট শাড়ি পাবেন পঁয়ত্রিশ টাকা থেকে, পঁয়ত্রিশ টাকা থেকে জর্জেট শাড়ি।
কি পঁয়ত্রিশ টাকা করে শাড়ি দাদা?
এ দেখেন পঞ্চাশ টাকায় শাড়ি হ্যান্ডলুম, পঞ্চাশ টাকায় হ্যান্ডলুম পাবেন, পঞ্চাশ টাকায় হ্যান্ডলুম, মাত্র পঞ্চাশ টাকায় হ্যান্ডলুম।
এত সুন্দর সুন্দর পঁয়ত্রিশ, হ্যান্ডলুম শাড়ি পঞ্চাশ টাকায়।
এই টাইপের পাঞ্জাবি পাবেন শুধুমাত্র সত্তর টাকায়, পাঞ্জাবি শেরওয়ানি সত্তর টাকায়, সত্তর টাকায়।
বাহ, সত্তর টাকা পাঞ্জাবি সেট। বাহ,
সেল সেল, ঈদ আর চৈত্র মাসে সেল থাকবে। এই দেখেন এই টাইপের ছাপা ল্যাপটপ কেরালা কটন শুধু পাবেন নব্বই টাকায়, অনলি ফর নব্বই টাকায়।
মাত্র নব্বই টাকা শাড়ি, পঁয়ত্রিশ টাকা কুর্তি,
কুর্তি পাবেন পঁয়ত্রিশ টাকায়, পঁয়ত্রিশ টাকায়, পঁয়ত্রিশ টাকায় কুর্তি দেবো, পঁয়ত্রিশ টাকায় কুর্তি। এই টাইপের টি শার্টগুলো পাবেন শুধু পঁয়ত্রিশ টাকায়, অনলি ফর পঁয়ত্রিশ টাকায়, অনলি ফর পঁয়ত্রিশ টাকায়। এই দেখেন এই টাইপের শার্ট পাবেন পঁয়ত্রিশ টাকায়, এই দেখেন এই টাইপের শার্ট পঁয়ত্রিশ টাকায়, এই টাইপের জিন্স পাবেন পঞ্চান্ন টাকায়, অনলি ফর পঞ্চান্ন টাকায়।
পঁয়ত্রিশ টাকায়
এই টাইপের কটন প্যান্টগুলো পাবেন শুধুমাত্র সত্তর টাকায়।
ধামাকা অফার একবারে।
এই টাইপের নাইটি পাবেন পঞ্চান্ন টাকায়। সেল দিয়ে দেবো চৈত্র মাসের সেল আর ঈদের সেল।
পঞ্চান্ন টাকা নাইটি,
ওড়না পাবেন পঁচিশ টাকায়, পঁচিশ টাকায় ওড়না।
পঁচিশ টাকা ওড়না,
ট্যাক্স স্যুট পাবেন শুধুমাত্র আশি টাকায়, অনলি ফর আশি টাকায়, অনলি ফর আশি টাকায়, আশি টাকায়, একশো টাকায়, সত্তর টাকায় হাফ প্যান্ট পাবেন।
আশি টাকায়। বাহ, প্রচুর আইটেম তো, একদম প্রচুর।
এ দেখেন সত্তর টাকায় ট্যাক্স স্যুট, সত্তর টাকায় ট্যাক্স স্যুট।
বাহ,
আপনারা তাঁতের মাল নেবেন, তাঁতের মাল নেবেন, তাঁত পাবেন দেড়শো টাকায় তাঁত, তাঁত তসর জামদানি যা নেবেন সব দেড়শো টাকায়, অনলি ফর দেড়শো টাকায়।
দেড়শো টাকা তার।
দেখেন দেড়শো টাকায় মাসিতলা লক্সারি সেন্টার ভিজিট করতে হবে, ভিজিট করতে হবে মাসিতলা লক্সারি সেন্টারে।
বাহ, আচ্ছা, এগুলো কত করে বললেন এগুলো?
শাড়ি থেকে রেডিমেড সব পাবেন একই দেড়শো টাকায়, অনলি ফর দেড়শো টাকায়, অনলি ফর দেড়শো টাকায়, অনলি ফর দেড়শো টাকায়, দেড়শো টাকায় পাবেন, অনলি ফর দেড়শো টাকায় মাসিতলা শাড়ি সেন্টার।
মাত্র দেড়শো টাকা। বাহ,
দেখেন আমাদের ছাপা শাড়ি সত্তর টাকা থেকে শুরু, অনলি ফর সত্তর টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকায় ধামাকা চৈত্র সেল আর ঈদের অফার আসাম মালদা শিলিগুড়ির জন্য একশো কুড়ি টাকা, একশো চল্লিশ টাকা, সত্তর টাকা থেকে শুরু, সত্তর নব্বই, প্রচুর কালেকশন আছে।
মাত্র সত্তর টাকায়। কি বলছেন দাদা, মাত্র সত্তর টাকায় শুরু হয়ে যাচ্ছে। বাহ, তো প্রচুর হিউজ কালেকশন আছে তো।
আসতে হবে মাসিতলা শাড়ি সেন্টারে। কি বললাম, যারা ভিজিট না করেনি তারা মানে বসতেছে। একবার বলছি শান্তিপুরে আসলে একবার মাসিতলা শাড়ি সেন্টারে যোগাযোগ করবেন, তাহলেই হবে। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যারা আসতে পারবেন না অনলাইনে ব্যবস্থা।
তো দাদা আবার চলে এলাম, আপনাদের শপের নাম এবং অ্যাড্রেসটা বলে দিন।
হ্যাঁ নমস্কার, আমাদের শপ হচ্ছে মাসিতলা শাড়ি সেন্টার। এটা হচ্ছে শান্তিপুর বাইগেছিপাড়া নবমিলন ক্লাব।
আচ্ছা, হুম,
শান্তিপুর স্টেশন থেকে আপনি পায়ে হেঁটে দু মিনিট লাগবে, আপনাকে কোনো টোটো ভাড়াও লাগবে না, কোনো অটো ভাড়াও লাগবে না।
আচ্ছা,
শান্তিপুর স্টেশনে নামবেন, নেমে বলবেন মাসিতলা শাড়ি সেন্টার, আর তা নাহলে আমাদেরকে ফোন করবে, আমাদের চার পাঁচটা ছেলেপিলে আছে, তারা আপনাকে গাইড করে নেবে। আসাম মালদা শিলিগুড়ি যে ইন্ডিয়ার মধ্যে থেকে যে যে পথ থেকে আসুন না কেন, শিয়ালদা থেকে শান্তিপুর, আর যদি উত্তরবঙ্গ থেকে আসেন তাহলে ধর্মতলার বাস ধরবেন, বলবেন শান্তিপুর বাইপাস, নেবে ফোন করলেই হবে।
হুম, আচ্ছা, তো এখানে কী কী পাওয়া যায়?
একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে দেখেন রেডিমেডের জগতে যাবতীয়, রেডিমেডের জগতে যাবতীয় শাড়ি থেকে রেডিমেড অল আইটেম পাবেন, বাচ্চা থেকে বড়।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, কি দেখাবো কি নেই সব আছে আমার কাছে।
ঠিক আছে, চলুন তাহলে এক এক করে দেখে নেব।
দেখেন আমাদের শুরু হচ্ছে বাচ্চাদের টি শার্ট। দেখেন অনেকে অনেক রকমভাবে বিক্রি করে বাচ্চাদের টি শার্ট, একদম আমাদের কলকাতার কোম্পানি, পঁচিশ টাকা থেকে শুরু, মাত্র পঁচিশ টাকা থেকে আপনি পাবেন।
হুম, মাত্র পঁচিশ টাকা।
সাইজ বাড়বে আপনার তিন টাকা করে বাড়বে। দেখুন এই টাইপের টি শার্টগুলো পাবেন পঁচিশ টাকা করে, কোনো বাইরের প্রোডাক্ট না, এখন বাইরের প্রোডাক্ট চলে না, কোনো বাইরের ইন্ডিয়ান প্রোডাক্ট এটা, ঠিক আছে।
বাহ, হুম, সব ইন্ডিয়ান প্রোডাক্ট,
এরপরে দেখাচ্ছি, দেখেন এরপরে ইনার পাবেন শুধুমাত্র পনেরো টাকা থেকে, অনলি ফর পনেরো টাকা থেকে।
মাত্র পনেরো টাকা। বাহ,
তারপরে আপনার হট প্যান্ট পাবেন পঁচিশ টাকা থেকে, এই টাইপের হট প্যান্টগুলো পাবেন পঁচিশ টাকা থেকে, অনলি ফর পঁচিশ টাকা থেকে।
মাত্র পঁচিশ টাকা। বাহ,
দেখেন এরপরে দেখাচ্ছি ফ্রক, ফ্রক পাবেন পঁচিশ টাকা। দেখেন এই টাইপের ফ্রকগুলো পাবে পঁচিশ টাকা করে, অনলি ফর পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকায় ফ্রক। বাহ,
জিরো সাইজের ফ্রক পঁচিশ টাকা, সাইজ বাড়বে আপনার দশ টাকা করে বাড়বে, অনলি ফর দশ টাকা করে এটা পাবেন পঁচিশ টাকার মধ্যে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এরপরে স্যান্ডো গেঞ্জি পাবেন এগারো টাকা থেকে, আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে এগারো টাকা।
এগারো টাকায় কী দিই? এগারো টাকায় স্যান্ডো গেঞ্জি, এগারো টাকায় বাচ্চা মেয়েদের কুচি প্যান্ট। এটাই হচ্ছে এগারো টাকা, যেটা বাস্তব সেটাই দেবো।
মাত্র এগারোটা এসে পেয়ে যাচ্ছে। আচ্ছা,
দেখুন স্ক্রিন শট তুলে নিয়ে আসবেন, যেটা দেখাবো সেটাই পাবেন, শুধুমাত্র এগারো টাকায় স্যান্ডো গেঞ্জি।
বাহ,
আর হচ্ছে এরপরে দেখেন আঠেরো টাকা পনেরো টাকার মধ্যে আপনি প্যান্টি পাবেন, বড়দের প্যান্টিগুলো পাবেন পনেরো টাকা আঠেরো টাকার মধ্যে, সাইজ বাড়বে তিন টাকা করে বাড়বে।
আচ্ছা, হুম, বাহ
এই টাইপের বিড়াগুলো পাবেন শুধুমাত্র পনেরো টাকার মধ্যে, এই টাইপের বিড়াগুলো পনেরো টাকার মধ্যে পাবেন, অনলি ফর পনেরো টাকা। অনেক কোয়ালিটি আছে, দেখালে দেখালে যদি যদি বিড়ার ভিডিও করি তাহলে আপনাকে এক ঘন্টা লাগবে।
বাহ,
এই টাইপের বিড়াগুলো পাবেন শুধুমাত্র পনেরো টাকা করে, অনলি ফর পনেরো টাকা। এ দেখেন এই টাইপের লুঙ্গি পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকার মধ্যে, অনলি ফর পঞ্চাশ টাকার মধ্যে, অনলি ফর পঞ্চাশ টাকার মধ্যে টু পয়েন্ট ফাইভ মিটার পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকার মধ্যে।
পঞ্চাশ টাকায় লুঙ্গি,
এই টাইপের লুঙ্গি পাবেন, দেখেন এই টাইপের লুঙ্গি পাবেন পঁচাত্তর টাকার মধ্যে, অনলি ফর পঁচাত্তর টাকার মধ্যে, অনলি ফর পঁচাত্তর টাকার মধ্যে।
বাহ,
এই টাইপের লুঙ্গি পাবেন একশো টাকার মধ্যে, অনলি ফর একশো টাকায়, একশো টাকায় এই টাইপের লুঙ্গি পাবেন, টু পয়েন্ট ফাইভ মিটার বা মিটার মেপে নেবেন।
একশো টাকা। হুম,
এ দেখেন একশো কুড়ি টাকার মধ্যে। যারা আসাম থেকে আসেন, সামনে পবিত্র রমজান মাস আছে, ঈদ আছে, তার জন্য বলছি কোনো হুটোপাটা করে ভিডিও দেখে চমকে কিন্তু মাল কিনবেন না, আগে যাচাই করবেন তারপরে মাল কিনবেন। দেখুন এই টাইপের লুঙ্গিগুলো পাবেন শুধুমাত্র একশো কুড়ি টাকার মধ্যে, একশো কুড়ি টাকা, একশো চল্লিশ টাকার।
বাহ,
দেখেন এই টাইপের মাল পাবেন একশো চল্লিশ টাকায়, আমি কোনো কোম্পানির নাম বলবো না। দেখেন একশো চল্লিশ টাকার মধ্যে, দেখেন একশো চল্লিশ, একশো সত্তর।
একশো চল্লিশ টাকা, বাহ।
দেখেন লুঙ্গি পঞ্চান্ন টাকা থেকে শুরু, আপ টু আপনি চারশো টাকা পর্যন্ত লুঙ্গি পাবেন।
হুম
দেখেন আর বলছে মানুষ, অনেকে বলে বাইরের লুঙ্গি, মানে অনেকে বলে না বিডি লুঙ্গি, বিডি লুঙ্গি, বিডি লুঙ্গি এখন ইন্ডিয়াতে আছে, ইন্ডিয়ার প্রোডাক্টই বিডি বলে বিক্রি করছে।
হুম, বাংলাদেশের লুঙ্গি বলে।
দেখেন আমাদের কাছে ছোটো ভাজের লুঙ্গি পাবেন শুধুমাত্র দুশো টাকা থেকে শুরু হবে, ঠিক আছে।
হুম, মাত্র দুশো,
এ দেখেন এটা পাবেন শুধুমাত্র পঞ্চান্ন টাকায়, অনলি ফর পঞ্চান্ন টাকায়।
মাত্র পঞ্চান্ন টাকা, হ্যাঁ,
দেখেন এই টাইপের হাফ প্যান্ট পাবেন শুধুমাত্র নব্বই টাকা থেকে, এগুলো দোকানে বিক্রি করার জন্য।
মাত্র নব্বই।
দেখেন আমার কাছে পঁয়ত্রিশ টাকার হাফ প্যান্টও আছে, চল্লিশ টাকার হাফ প্যান্টও আছে।
হুম,
বাচ্চাদের এই টাইপের হাফ প্যান্টগুলো পাবেন চব্বিশ টাকা থেকে শুরু হবে, অনলি ফর চব্বিশ টাকায়।
মাত্র চব্বিশ টাকা, বাহ।
দেখেন অনেকে দশ টাকার হাফ প্যান্ট দেখাচ্ছে, দশ টাকার হাফ প্যান্ট ওটা হাফ প্যান্ট না, ঠিক আছে।
হুম,
এগুলো চব্বিশ টাকা থেকে হাফ প্যান্ট, সাইজ বাড়বে আপনার তিন টাকা করে বাড়বে। যেটা দোকানে বিক্রি করার জন্য ঈদের সময় চলবে সেই সমস্ত মালই আমি দেখাচ্ছি।
বাহ,
এ দেখেন এই টাইপের হাফ প্যান্ট, বড়দের হাফ প্যান্ট পাবেন শুধুমাত্র একশো পাঁচ টাকার মধ্যে, একশো পাঁচ টাকার মধ্যে এই টাইপের হাফ প্যান্টগুলো পাবেন।
একশো পাঁচ।
লেডিস জিন্স পাবেন শুধুমাত্র একশো সত্তর টাকা থেকে শুরু হবে, একশো সত্তর টাকা থেকে। দেখেন এই টাইপের বাচ্চাদের জিন্সগুলো পাবেন শুধুমাত্র একশো সত্তর টাকার মধ্যে, একশো সত্তর টাকা।
হুম, বাহ, একশো টাকা না,
দেখেন আমার কাছে ড্যামেজ থেকে ধরে আপনার নর্মাল থেকে ধরে সব পাবেন, বাচ্চা থেকে বড় সব পাবেন, এ টু জেড। দেখেন একটা কথা বলি, যারা আসাম থেকে, যারা আমার পুরনো কাস্টমার তাদেরকে বলছি, বেশি দিন নেই ঈদ, আর মোটামুটি ধরুন তিরিশ বত্রিশ কি পঁয়ত্রিশ দিন আছে, তাদের জন্য বলছি যে আপনারা যদি মানে নতুন মানে ঈদের বাজার করতে চান তাহলে বেশি দেরি করেন না। এখন কিন্তু প্রত্যেকটা মালে কুড়ি টাকা করে কম আছে, এরপরে কিন্তু হয়তো পাঁচ টাকা কমতে পারে। যে মালটা আজকে কিনবেন, এক মাস আগে কিনলে হয়তো কুড়ি টাকা কম হবে।
হুম।
সে মালটা যদি আপনি ঈদের ঠিক সাত দিন আগে কেনেন কি দশ দিন আগে কেনেন, তাহলে কিন্তু আপনাকে পাঁচ টাকা করে কম করতে হবে, ঠিক আছে।
আচ্ছা।
দেখেন এটা পাবেন একশো নব্বই টাকার মধ্যে, অনলি ফর একশো নব্বই টাকায়।
বাহ!
আমার এই গেঞ্জি প্যান্টের সেট আছে শুধুমাত্র নব্বই টাকা থেকে শুরু, সে সমস্ত মাল আর দেখাবো না আজকে, এখন ঈদের বাজার, ঠিক আছে।
হুম।
দেখুন এই টাইপের টি শার্টগুলো পাবেন প্যান্ট দিয়ে সেট একশো সত্তর টাকার মধ্যে, অনলি ফর একশো সত্তর টাকায়। এই টাইপের জ্যাকেট দেখেন, এক এই টাইপের জ্যাকেট দেখেন, বাবু শার্ট শুরু হচ্ছে আমার কাছে নব্বই টাকা, সত্তর টাকায়, ষাট টাকারও আছে। এই টাইপের ফুল প্যান্টেরগুলো পাবেন দুশো কুড়ি টাকার মধ্যে, অনলি ফর দুশো কুড়ি টাকায়, দুশো কুড়ি টাকায়, অনলি ফর দুশো কুড়ি টাকার মধ্যে।
বাহ!
দেখেন আজকে শুধু অফার থাকবে, অফার, দামের অফার থাকবে। কি বললাম, মা শীতলা শাড়ি সেন্টার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, অল ইন্ডিয়া সার্ভিস। আপনারা চৌত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা ডেলিভারিতে মাল নেওয়ার দরকার নেই, আমার কাছে আসবেন। আপনি যদি একশো কেজির মধ্যে মাল করেন চব্বিশ টাকা তেইশ টাকায় পাঠিয়ে দেবো, আসাম, মালদা, শিলিগুড়ি, ঠিক আছে, ত্রিপুরা, আগরতলা, মণিপুর, যেখানে বলবেন।
বাহ!
দেখেন এই টাইপের ফ্রকগুলো পাবেন, এই টাইপের ফ্রকগুলো পাবেন শুধুমাত্র ষাট টাকা থেকে, অনলি ফর ষাট টাকা থেকে। দেখেন অনলি ফর ষাট টাকায়। মার্কেট থেকে আপনি যদি কিনতে যান, মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম আপনার থেকে একশো দশ টাকা নেবে।
আচ্ছা।
দেখেন কি বললাম, মা শীতলা শাড়ি সেন্টার হচ্ছে, আমরা শাড়ি সেন্টার বলি কিন্তু আমাদের টার্গেট হচ্ছে রেডিমেড। রেডিমেডের জগতে কি লাগবে আপনার? বাচ্চাদের মানে বাবু শার্ট, গেঞ্জি প্যান্টের সেট, ফ্রক, দেখেন এইটা পাবেন আপনি শুধু সত্তর টাকায়, অনলি ফর সত্তর টাকায়। আমাদের ফ্রক, কটন ফ্রক শুরু হচ্ছে পঞ্চান্ন টাকা থেকে, অনলি ফর পঞ্চান্ন টাকা থেকে। দেখেন কি বললাম, যদি শান্তিপুরে কোনো ব্যক্তি এসে দেখেন তাহলে মাল কিনতে হবে না, একবার মা শীতলা শাড়ি সেন্টারে দেখা করে যাবেন। আপনার তো শান্তিপুর স্টেশন থেকে নেবে, টোটো ভাড়াও লাগছে না, অটো ভাড়াও লাগছে না। দেখেন আশি টাকার মধ্যে কটন, আশি টাকার মধ্যে কটন। এ দেখেন এই সাইজ বাড়বে, এ দেখেন এটা নব্বই টাকায়, এটা নব্বই টাকা, এটা বিশ টু তিরিশ সাইজ, এটা সাত বছরের মেয়ের হবে। এরপরে দেখাচ্ছি দেখেন একশো পঁচিশ টাকার মধ্যে, অনলি ফর একশো পঁচিশ টাকার মধ্যে। এগুলো সব ঈদের ধামাকা, ঈদের ধামাকা, মাজায় প্রত্যেকটাই বেল পাবেন। এই দেখেন একশো কুড়ি টাকার মধ্যে, অনলি ফর একশো কুড়ি টাকার মধ্যে। এই দেখেন একশো তিরিশ টাকায়। কি বললাম, যারা আসাম থেকে আসবেন ঈদের বাজার করবেন, একবার মা শীতলা শাড়ি সেন্টারে যোগাযোগ করুন। এই টাইপের টপ পাবেন একশো পাঁচ টাকার মধ্যে, বড়দের টপ একশো পাঁচ টাকার মধ্যে। এই টাইপের ফ্রক পাবেন, এই টাইপের ফ্রক পাবেন আপনি একশো সত্তর টাকার মধ্যে, সাইজ বাড়বে কুড়ি টাকা করে বাড়বে। এই টাইপের টপ নেবেন একশো চল্লিশ টাকার মধ্যে, অনলি ফর একশো চল্লিশ। এই টাইপের ফ্রক, এই টাইপের ঘেরের ফ্রকগুলো পাবেন একশো ষাট টাকার মধ্যে, একশো ষাট টাকা।
বাহ!
এই দেখেন ফ্রক, কে দেখাবে এই টাইপের মাল। দেখেন তিনটে করে পুরো কটন কাপড়ের ওপরে আপনি পাবেন, সিঙ্গেল পিস বক্স পাবেন দুশো তিরিশ টাকায়, দুশো তিরিশ টাকায়। এই দেখেন নেট ফ্রক, এটা কিন্তু সুপার নেট, মশারির নেট না, এই নেট পাবেন শুধুমাত্র দুশো নব্বই টাকায়, অনলি ফর দুশো নব্বই। এই দেখেন আরেকটা কটন, দেখুন ফিল পিওর কটনের ওপরে একশো নব্বই টাকার মধ্যে, একশো নব্বই টাকার মধ্যে। এই দেখেন প্লাজো, আপনি সারারা, হ্যাঁ লেগিংস দিয়ে ইয়ে দেখেন এই টাইপের মালগুলো পাবেন শুধুমাত্র দুশো তিরিশ টাকায়। সাইজ বাড়বে আপনার তিরিশ টাকা করে বাড়বে। এই টাইপের ফ্রক পাবেন একশো তিরিশ টাকা থেকে, একশো তিরিশ টাকা থেকে, ষোলো আঠেরো একশো তিরিশ টাকা, সাইজ বাড়বে তিরিশ টাকা করে বাড়বে, ঠিক আছে।
দাদা এরপর কি দেখাবেন?
দেখেন দাদা, এরপরে দেখাবো কুর্তি। কুর্তি চমক থাকবে। কুর্তি যদি দেখেন পুরো ভিডিওটা দেখতে হবে, প্রত্যেকটা কাস্টমারকে বলছি ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখবেন।
কুর্তিতে চমক। আচ্ছা,
কুর্তি আমাদের শুরু হচ্ছে সত্তর টাকা থেকে, অনলি ফর সত্তর টাকায় চমক থাকবে।
কি মাত্র সত্তর টাকায়?
দেখেন এই টাইপের কুর্তি শুধু সত্তর টাকায়, অনলি ফর সত্তর টাকায়, অনলি ফর সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকায় কুর্তি, মাত্র সত্তর।
দেখেন আমি দেখাচ্ছি আপনাকে, অনলি ফর সত্তর টাকায় থাকবে এরকম ঝামকা লাগানো কুর্তি সত্তর টাকায় মা শীতলা শাড়ি সেন্টার।
দেখি একটা খুলে দেখি। বাহ, মাত্র সত্তর টাকায়,
এ দেখেন ঝামকা লাগানো কুর্তি শুধুমাত্র সত্তর টাকায়। আসতে হবে মা শীতলা শাড়ি সেন্টারে। ঝামকা লাগানো কুর্তি সত্তর টাকায়, অনলি ফর সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকায় এত সুন্দর কুর্তি।
কি বললাম, এক যারা আসাম থেকে আসবেন একবার বলছি তো, যদি মা শীতলা শাড়ি সেন্টার না আসেন পস্তাতে হবে।
বাহ, হুম,
শুধুমাত্র সত্তর টাকা দেবো এই কুর্তি। এই দেখেন সত্তর টাকায়, সত্তর টাকায় কুর্তি পাবেন, অনলি ফর সত্তর টাকা। এই টাইপের কুর্তি সত্তর টাকায় পাবেন।
বাহ,
আরেকটা দেখাচ্ছি দেখেন, খুলে দেখাচ্ছি দেখেন, শুধু সত্তর টাকায় পাবেন, অনলি ফর সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকায়। বাহ,
দেখেন সত্তর টাকায় একবার ভিজিট করতে মা শীতলা শাড়ি সেন্টারে দেখেন শুধুমাত্র সত্তর টাকায়, অনলি ফর ভেলভেটের কাজ করা থাকবে, শুধু সত্তর টাকা দেবো।
এত সুন্দর কুর্তি মাত্র সত্তর টাকায়।
স্ক্রিন স্ক্রিনশট নিয়ে আসবেন তাহলেই হবে, শুধু সত্তর টাকায়।
বাহ,
এরপরে দেখাচ্ছি দেখেন একশো টাকায় সুতির, সুতির একশো টাকায়।
হুম,
আপনি স্লিপলেস নিলে স্লিপলেস নিতে পারেন, এমনি হাতা নিলে হাতা নিতে পারেন। দেখেন শুধুমাত্র একশো টাকায় পাবেন, এরকম কালার পাবেন একশো টাকায়, অনলি ফর একশো টাকায়।
বাহ,
এই দেখেন একশো টাকায়, একশো টাকায় টপ নেবেন পঁচাশি টাকায় দেবো, মেয়েদের টপ পঁচাশি টাকায়, পঁচাশি টাকা, ঠিক আছে।
বাহ,
একশো টাকা কি নেবেন? এ দেখেন গোলগেট নেবেন দুশো তিরিশ টাকায়, গোলগেট দুশো তিরিশ টাকায়।
বাহ,
এ দেখেন দুশো আড়াইশো টাকা, এটা আড়াইশো টাকায়। এই দেখেন দুশো নব্বই টাকায় কুর্তি।
মাত্র আড়াইশো টাকায়।
কি বললাম, যারা ঈদের বাজার করেননি মা শীতলা শাড়ি সেন্টারে আসবেন তাহলেই হবে। দেখেন আসাম থেকে আসলে কামরূপ ধরবেন, অম্বিকা কালনায় নামতে হবে, কামরূপ এক্সপ্রেস ধরে অম্বিকা কালনায়।
হুম,
নাইটি আশি টাকায়, আশি টাকায়, অনলি ফর আশি টাকায়।
বাহ,
এই দেখেন নব্বই টাকা, আশির পরে নব্বই, নব্বইয়ের পরে একশো, এই দেখেন একশো টাকায়।
হুম,
এই দেখেন একশো পাঁচ টাকায়, দেড়শো করে সেল লাগাবেন। এ দেখেন, এই দেখেন একশো, এটা একশো কুড়ি টাকায় পাবেন দাদা, একশো কুড়ি টাকায়, অনলি ফর একশো কুড়ি টাকায়।
প্রচুর নাইটি আছে।
যেটা দেখাবো সেটাই পাবেন। এই দেখেন একশো পঁচিশ টাকায়, এই দেখেন একশো পনেরো টাকায়, একশো পনেরো টাকায় কুর্তি শুরু হচ্ছে। দেখেন কুর্তি আমাদের শুরু হচ্ছে সত্তর টাকা থেকে দেখেছি। দেখেন এই কুর্তিটা পাবেন আপনি দুশো ষাট টাকায়, অনলি ফর দুশো ষাট টাকায়। কি বললাম, একবার ভিজিট করতে হবে।
বাহ,
দেখেন দুশো সত্তর টাকায়, অনলি ফর দুশো দশ টাকা করে বাড়বে। এ দেখেন রাজস্থানি টপ আর ঘের, এ দেখেন এ গোল ঘের, এটা দেখেন দুশো তিরিশ টাকায়।
বাহ,
এই দেখেন দুশো ষাট টাকায়।
হুম,
কি বললাম, মা শীতলা শাড়ি সেন্টার, যারা আসাম থেকে আসবেন all India service, all India service. আপনারা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা লাগবে না, শুধুমাত্র চব্বিশ টাকা তেইশ টাকায় পাঠিয়ে দেবো। দেখেন ত্রিপুরা থেকে যারা আসবেন তাদের জন্য বলছি একবার ঈদের বাজার মা শীতলা শাড়ি সেন্টারে করুন। এ দেখেন টপ একশো নব্বই টাকায়, একশো নব্বই টাকায়।
বাহ,
এ দেখেন ডবল এক্সেল সাইজের কুর্তি, ডবল এক্সেল সাইজের কুর্তি ক টাকায় কিনেছেন? শুধুমাত্র একশো নব্বই টাকায় দেবো। এই দেখেন থ্রি পিস, থ্রি পিস পাবেন দুশো তিরিশ টাকায়, অনলি ফর।
বাহ,
এ দেখেন ওড়না প্যান্ট সব পাবেন দুশো তিরিশ টাকায়। এই দেখেন এই টাইপের ডবল এক্সেলের কুর্তিগুলো পাবেন তিনশো দশ টাকায়, অনলি ফর তিনশো দশ টাকায়। এ দেখেন স্কার্ট, স্কার্ট আর হচ্ছে এই কুর্তি পাবেন আপনি দুশো নব্বই টাকার মধ্যে, দুশো নব্বই টাকার মধ্যে।
মাত্র দুশো নব্বই টাকায়।
একবার ভিজিট করতে হবে মাসিতলা শাড়ি সেন্টার।
বাহ,
এই টাইপের কুর্তিগুলো পাবেন শুধুমাত্র তিনশো তিরিশ টাকায়, double X L size, free size, fifty body. এই টাইপের কুর্তিগুলো পাবেন শুধুমাত্র দুশো নব্বই টাকার মধ্যে। কি বললাম, মাসিতলা শাড়ি সেন্টার বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে আসতে হবে, যোগাযোগ করতে হবে।
দুশো নব্বই টাকায়।
যারা আসতে পারবেন না, স্ক্রিন স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা বাড়িতে বসেও অনলাইনে মাল নিতে পারেন। মিনিমাম পাঁচ হাজার টাকা নয় তিন হাজার টাকা মাল নিতে পারবেন, ঠিক আছে। ক্যাশ অন ডেলিভারিও ব্যবস্থা আছে। যেই টাকার মাল নেবেন অর্ধেক টাকা প্রথমে দিতে হবে। যদি পাঁচ হাজার টাকার মাল নেন পঁচিশশো টাকা প্রথমে দেবেন, আপনার বাড়িতে যখন মাল যাবে তখন পঁচিশশো টাকা দেবেন, ডেলিভারি বয়ের হাতে পঁচিশশো টাকা দেবেন।
আচ্ছা,
দেখেন নেক্সট দেখাচ্ছি, দেখেন নেক্সট পাবেন এই টাইপের কুর্তি পাবেন আটশো পঞ্চাশ টাকায়, অনলি ফর আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। বাহ,
আটশো পুরো ফুল কাজ থাকবে, সামনে পেছনে টোটাল কাজ থাকবে, আটশো পঞ্চাশ টাকা দাম। এরপরে দেখেন প্যান্ট ওড়না, এ দেখেন সারারা, এ দেখেন প্যান্ট ওড়না, প্লাজো প্যান্ট থাকবে, এই টাইপের টপ থাকবে আর থ্রি পিস। এই থ্রি পিস পাবেন আপনি ছশো নব্বই টাকায়, ছশো নব্বই টাকায়, ছশো নব্বই টাকায়।
বাহ,
জ্যাকেটও থাকবে। দেখেন এই টাইপের কুর্তি চারশো পঞ্চাশ টাকায়, অনলি ফর চারশো পঞ্চাশ টাকা। জুম করে দেখিয়ে দিতে বলবো, ঠিক আছে। দেখেন প্যান্ট থাকবে, এই টাইপের প্যান্ট থাকবে, এই টাইপের কুর্তি দেখেন, এই টাইপের কুর্তি গোল ঘেরের ওপরে ডবল এক্সেল সাইজ পাবেন চারশো নব্বই টাকায়, চারশো নব্বই। এই দেখেন আরেকটা মাল দেখাচ্ছি, দেখুন ফুল ডবল এক্সেল সাইজ পাবেন দেখেন ছশো নব্বই টাকায়, ছশো নব্বই টাকায়।
ছশো নব্বই টাকায়,
দেখেন মাসিতলা শাড়ি সেন্টার, যারা এখনও ঈদের বাজার করেননি তাদের জন্য বলছি, মাসিতলা শাড়ি সেন্টার আসুন। এখানে বাচ্চা থেকে বড় সব রকম, যারা নতুন করে ভাবছেন ঈদের আগে দোকান করব, একবার মাসিতলা শাড়ি সেন্টার আসুন। এখানে শাড়ি, পাঞ্জাবি, এই টাইপের হ্যান্ডলুম শাড়ি, এই টাইপের পাঞ্জাবি দুশো কুড়ি টাকা। এই দেখেন তাঁতের শাড়ি, ছাপা শাড়ি, মলমল, কি নেই কি নেই। এই দেখেন এই টাইপের এই টাইপের হ্যান্ডলুমগুলো পাবেন শুধুমাত্র একশো নব্বই টাকায় দেবো, একশো নব্বই টাকায়।
একশো নব্বই টাকা,
গামছা পাবেন পঁয়ত্রিশ টাকায় গামছা, বড়দের টি শার্ট পাবেন একশো নব্বই টাকায়, একশো নব্বই টাকায়। এই দেখেন এই টাইপের বন্দনা, মালা, মিনু, রমেশ দুশো, একশো নব্বই, একশো সত্তর, একশো আশি। আসতে হবে মাসিতলা শাড়ি সেন্টারে। বেনারসি, বেনারসি পাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকায়, ছশো পঞ্চাশ টাকায় এই টাইপের বেনারসি, নশো সাড়ে নশো, ছশো পঞ্চাশ টাকায়।
ছশো পঞ্চাশ টাকায়। বাহ,
এই টাইপের তাঁত পাবেন আড়াইশো টাকায় অনলি পরা। এই টাইপের পমপম দিয়ে জামদানি একশো নব্বই কিনতে হবে না, একশো আশি টাকায় দেবো। এই দেখেন তসর, তসর পাবেন তিনশো তিরিশ টাকায়, ঠিক আছে। এই দেখেন ট্র্যাক স্যুট, হাফ প্যান্ট, কী লাগবে নাইটি থেকে ধরে যাবতীয় আছে, একবার আসতে হবে। বেডশিট, বেডশিট পাবেন, বেডশিট একশো কুড়ি টাকায় দেবো, অনলি ফর একশো কুড়ি টাকায়, একশো কুড়ি টাকায় বেডশিট।
বারবার করে বলছি, মাসিতলা শাড়ি সেন্টার একদম স্টেশন থেকে একদম দু মিনিটের পথ, আপনাদের থাকা খাওয়া সব ফ্রি। কি বললাম? আসাম থেকে যারা আসবেন আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া সব ফ্রি। আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর যারা আসে দুদিন তিন দিন করে থাকে, কোনো রকম অসুবিধা নেই। একবার আসুন, এসে আপনার বাড়ি থেকে টাকা আনতে হবে না, আপনি খালি হাতে আসবেন, দু হাজার টাকা নিয়ে আসবেন, মাল পছন্দ হবে বাড়ির লোককে বলবেন, আপনার ব্যাংক টু ব্যাংক কাজ হবে, ব্যাংক টু ব্যাংক কাজ হবে, ঠিক আছে?
দাদা এরপর কি দেখাবেন?
দেখেন আমাদের কটন কটন প্যান্ট শুরু হচ্ছে শুধুমাত্র তিনশো চল্লিশ টাকা থেকে, শুধুমাত্র তিনশো চল্লিশ, অনলি ফর তিনশো চল্লিশ।
বাহ, তিনশো চল্লিশ টাকা।
এরপরে কটন পাবে তিনশো নব্বই টাকায়, অনলি ফর তিনশো নব্বই টাকায়। জিন্স শুরু হচ্ছে শুধুমাত্র দুশো তিরিশ টাকায়, দুশো তিরিশ, তিনশো নব্বই, দুশো আশি।
বাহ
এই দেখেন এই টাইপের জিন্স পাবেন শুধুমাত্র তিনশো ষাট টাকার মধ্যে, তিনশো ষাট টাকা।
বাহ,
এই দেখেন এটা আছে আবার তিনশো চল্লিশ টাকায়, এইটা আছে সাড়ে তিনশো টাকায়।
হুম,
কি বলো, কোয়ালিটি আছে, কোয়ালিটি মেনটেন করতে হবে।
কোয়ালিটি আছে, বাহ।
এই দেখেন দুশো নব্বই টাকায়, এই দেখেন সাড়ে চারশো টাকায় ড্যামেজ, সাড়ে চারশো টাকায়।
হুম,
এই দেখেন চারশো নব্বই টাকায় দেবো ড্যামেজ প্যান্ট, চারশো নব্বই। কটন, এই কটন ক টাকায় কিনেছেন? আমি দেবো চারশো তিরিশ টাকায়, চারশো ষাট টাকায় কিনতে হবে না, চারশো তিরিশ টাকায়।
মাত্র চারশো তিরিশ টাকা।
কি বললাম, মাসিতলা শাড়ি সেন্টারে একবার ভিজিট করতে হবে। যারা ঈদের বাজার করেননি তাদের জন্য বারবার করে বলছি, একবার মাসিতলা শাড়ি সেন্টারে যোগাযোগ করুন। যারা আসতে পারবেন না, অনলাইনেরও ব্যবস্থা আছে না, মানে আপনারা অনলাইনে, আমাদের অনলাইন শুরু হয় শুধুমাত্র বিকেলে ছটার পর থেকে, আপনারা অনলাইনেও মাল নিতে পারবেন।
আচ্ছা, বাহ।
একবার ভিজিট করুন, নাহলে একবার যোগাযোগ করুন, তাহলেই হবে, আসতেও হবে না, মাল আমরা পাঠিয়ে দেবো।